এই মুহূর্তে আমি আছি মীনাক্ষী পালের স্টুডিওতে সামনে, এটা কুমোরটুলিতে অবস্থিত। এখন রাত্রিবেলায় বাজে এগারোটা ঠিক, আজকে দশ তারিখ সেপ্টেম্বরের। এই মুহূর্তে আমার সামনে যে ঠাকুরটা আছে এটা কিন্তু দক্ষিণ কলকাতার অন্যতম একটি বিখ্যাত পুজো, যেটা হচ্ছে সন্তোষপুর লেকপল্লী। তার কিন্তু যে প্রতিমা সেটা কিন্তু এখন রওনা দেবে মণ্ডপের উদ্দেশ্যে। হ্যাঁ, সন্তোষপুর লেকপল্লীর থিমের প্রতিমা বানায়, কিন্তু এই যে প্রতিমাটা এটা কিন্তু পুজো করা হবে, সেই প্রতিমাটাই এখন কিন্তু রওনা দেবে এই কুমোরটুলি থেকে। জয় মা দুর্গা। এটা দেখেই মনে হচ্ছে যেন দুর্গা পুজো কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে। অসাধারণ একটা মুহূর্ত এই রাত্রিবেলায় ফাঁকা রাস্তায় কুমোরটুলি থেকে কিন্তু মা রওনা দিচ্ছে সেই দক্ষিণ কলকাতার সন্তোষপুর লেকপল্লীর উদ্দেশ্যে। এই দুর্গা প্রতিমাটা দেখে অ্যাকচুয়ালি আমার যে এক দিদির বাড়ি দুর্গা পুজো হয় সেই দুর্গা প্রতিমার কথা মনে পড়ে যাচ্ছে। প্রথম বছর আমরা কিন্তু এইরকমই একটি দুর্গা প্রতিমা বানিয়েছিলাম অর্ডার দিয়ে, তো সেই ধরনেরই একটা প্রতিমা কিন্তু সন্তোষপুর লেকপল্লীতে পুজো হবে, সেই কারণে এই প্রতিমাটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো এই মুহূর্তটা কিন্তু অসাধারণ।